রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যর চোখে দুনিয়া দেখবেন দুজন। সেই Buddhadeb Bhattacharya, যিনি মুখ্যমন্ত্রী থাকাকালীন উদ্যোগী হয়েছিলেন রাজ্যে শিল্পায়নের জোয়ার আনতে, দু চোখে ছিল সেই স্বপ্ন। বৃহস্পতিবার বুদ্ধবাবুর মৃত্যুর পর তাঁর কর্নিয়া দান করা হয়েছে রিজিওনাল ইনস্টিটিউট অব অপথ্যালমোলজিতে। মুখ্যমন্ত্রী থাকাকালীন চোখের সমস্যার কারণে একাধিকবার এই রিজিওনাল ইনস্টিটিউট অব অফথ্যালমোলজিতে এসেছিলেন Buddhadeb Bhattacharya. আর এখানেই দুজনের চোখে হল Buddhadeb ভট্টাচার্যের কর্নিয়া প্রতিস্থাপন। Buddhadeb Bhattacharya মরণোত্তর চক্ষুদান করেছিলেন। রিজিওনাল ইনস্টিটিউট অব অপথ্যালমোলজি সূত্রে দাবি, রেটিনার সমস্যা থাকলেও Buddhadeb ভট্টাচার্যের কর্নিয়া ঠিক ছিল। ছানি অপারেশন না করানোয় কর্নিয়ার গুণগত মান ভালো ছিল। কর্নিয়াজনিত অন্ধত্বে ভুগছিলেন দুজন। বৃহস্পতিবার রাতে Buddhadeb ভট্টাচার্যের কর্নিয়া সংরক্ষণের পর জরুরি ভিত্তিতে অস্ত্রোপচার করে প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রীর দুটি কর্নিয়া সফলভাবে দুজনের চোখে প্রতিস্থাপিত হয়। চোখে অস্ত্রোপচারের পর দুই গ্রহীতার শারীরিক অবস্থা সন্তোষজনক বলে রিজিওনাল ইনস্টিটিউট অব অপথ্যালমোলজি সূত্রে জানানো হয়।
কর্নিয়া খুব ভালো ছিল, সেই চোখ আমরা এনেছি এবং কালেক্ট করে এনেছি ঠিক ঠিক সময়ে এবং যথাযথ মর্যাদার সঙ্গে। এবং এই যে সেই চোখকে আমরা অন্য রুগী যারা আমাদের এখানে অপেক্ষা করে থাকেন তাদের চোখে প্রতিস্থাপনও করা হয়েছে। তারা সবাই মোটামুটি ভালো আছে এবং আমরা আশা করব এই কর্নিয়া যাদের চোখে প্রতিস্থাপন হয়েছে তারা নিশ্চয়ই ভালো দেখবেন এবং তাদের চোখের দেখার মধ্যে দিয়ে বুদ্ধবাবু বেঁচে থাকবেন।
মরণোত্তর দেহদানও করেছিলেন Buddhadeb Bhattacharya.
5:30 নাগাদ প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb ভট্টাচার্যর মরদেহ যে শববাহী শকটে করে এনআরএস মেডিকেল কলেজের অ্যানাটমি বিল্ডিংয়ে নিয়ে আসা হয় এবং সেইখানে যে দেহদানের প্রক্রিয়া হয়।
অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে এই দেহ যিনি দান করেছেন সেটা গ্রহণ করা হয় এবং মরণোত্তর দেহদান একটা মহৎদান, একথা মাথায় রেখে আমরা রাখিব দেহ অত্যন্ত যতনে এবং মনের স্মরণে। বিজ্ঞানের উন্নতি সাধনায় আমরা এই দেহকে ব্যবহার করব। এই সংরক্ষণ পদ্ধতিকে বলা হয় এমবামিং। এমবামিং পদ্ধতিতে একটি বিশেষ রাসায়নিকের মিশ্রণ সেটি শরীরের শিরার মধ্যে পৌঁছে দেওয়া হয়। এটিকে একটি বিশেষভাবে নির্মিত প্রকোষ্ঠে রাসায়নিকের মধ্যে রেখে দেওয়া হয় এবং নির্দিষ্ট কিছু প্রোটোকল আছে এবং এই নির্দিষ্ট প্রোটোকলের পরে আমরা এটিকে গবেষণার কাজে ব্যবহার করি।
শুক্রবার এনআরএস মেডিকেল কলেজ ও হাসপাতালে তার মরদেহ দান করা হল। ঝিলম করঞ্জায়ের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।